চালতা কেটে নিয়েছি দুটো চালতা, এগুলো আমি সংরক্ষণ করব, মানে ডিপে রেখে দিব। এগুলো যখন মন চাইবে তখন যে কোনো টকের তরকারি বা ডালে দিয়ে খাবো, বিশেষ করে আমি ডালে দিয়েই খাই। আর এই যে ছোট ছোট করে কেটেছি এই চালতাগুলো আমি লবণ মেখে নিচ্ছি, এগুলো আমি রোদে শুকাবো, মানে এই যে বয়মে ভরে নিচ্ছি, রোদে শুকিয়ে রাখবো। যখন তখন খেতে ইচ্ছা করলে একটু টুক করে টক খাবো, এইভাবে আর কি। আর এভাবে রোদে শুকালে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তোমরা কখনো এভাবে খেয়েছো কি না? তো আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিব যাতে একটু ঝাল ঝাল লাগে। এই যে চিলি ফ্লেক্সগুলো আমার ডাব্বাতে থাকাতে কেমন যেন একটু মনে হলো, তাই একটু মানে বের করে রোদে দিলাম আর বিছিয়ে রাখলাম রোদে, যাতে একটু যখন ঝরঝরা হয়ে যাবে তখন আবার বয়মে ভরে রাখবো। আর এই যে ওইগুলোর সাথেও তো আগেই মেখে দেওয়া উচিত ছিল, যাক আস্তে আস্তে নিচে নেমে যাবে। আর এই যে দেখো আমার চালতাগুলো দেখতে কেমন লাগছে, লবণের পানি ছাড়বে আর এগুলো মজে যাবে। আর এই যেখানে কিন্তু আমার লেবু আর কাঁচামরিচের একটা জারক দিয়েছি। পরে চলে গিয়েছিলাম মিরপুর, সেখানে এক নম্বর এগারো নম্বরে আমরা কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। আসার পথে এই যে আগুন লেগেছে বিল্ডিংয়ের ওপর তলায় দেখলাম, আর রাস্তা ঘুরে অন্য দিক দিয়ে আসলাম কারণ ওইখানে অনেক ভিড় ছিল। আগুন নেভানোর গাড়ি এসেছিল, ফায়ার সার্ভিস, তাই জ্যাম ছিল। আর এই ভিডিওটা পরের দিনে, পরের দিন এই যে লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, চাপা শুটকি দিয়ে। এই তরকারিটা আমার বাসায় এত বেশি হয় যতদিন কাঁঠালের বিচি থাকে এভাবে লতি দিয়েই রান্না করি। আর রান্না করব ইলিশ মাছ, বেগুন আলু দিয়ে একটা ঝোল করব। মশলা ভুনে তাতে দিয়ে দিয়েছি আলু, আলু আলুটাও একটু ভুনে নিয়েছি, দিয়ে দিলাম বেগুন, সাথে একটু কফি ছিল সেটাও দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল হলে মনে হয় বেশি ভালো লাগবে, তাই না? কে কে তোমরা এইভাবে একটু কফি দিয়ে বেগুন আলুর ঝোল করো আমাকে বলো তো, করে খেয়েছো কি না এবার? আর এই যে ইলিশ মাছটা একদম কাঁচা দিয়েছি, মশলায় একটু ভুনে নেড়ে চেড়ে একটু ভুনে নিব, নিয়ে গরম পানি দিয়ে দিব, বাস ফুটে উঠলে তো দারুণ। আর আমার কাছে ইলিশ যেভাবেই রান্না করি সেভাবেই ভালো লাগে। আমার মনে হয় আমার মতো অনেকেই আছে, মানে সবাই আমার মনে হয় ইলিশ মাছ প্রিয় এমনই সবাই। আর এই যে এই ঝোল দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে একটু বেশিক্ষণ ফুটাবো না, কারণ বেগুনও নরম হয়ে আসবে খুব তাড়াতাড়ি, আর ইলিশ মাছ তো ফুটে উঠলেই হয়ে যাবে, তাই না? আর এই যে দেখো কেমন টকবগে ফুটে উঠেছে, এখন শুধু লবণটা দেখব কেমন হয়েছে। আমি তো একটু ঝাল বেশি খাই, এই জন্য ঝালটাও দেখতে হবে, ঝাল বেশি না হলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এই যে দেখো ইলিশ মাছের তরকারির আমার ফাইনাল লুক, কী যে লোভনীয় হয়েছে, আর খেতে এত মজা হয়েছিল। সাথে এই যে লতি তরকারি শুটকি দিয়ে, এটা তো আমার সাহেবের অনেক পছন্দের একটা তরকারি।